আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। হজরত মাওলানা জুলফিকার আহমদ নাকশেবন্দি দামাত বারকাতুল্লাহ বলেন, তিনটি আমল বড়ই পরীক্ষিত, এগুলো ভালো করে মনে রাখুন। নাম্বার 1, যে বান্দা অনেক বেশি পেরেশান এবং তার এই পেরেশানি শেষ হচ্ছে না, পেরেশানি কোনোভাবেই কমছে না, হাদিস শরীফে এসেছে, তাহলে সে অধিক পরিমাণে ইস্তেগফার পড়বে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে অধিক পরিমাণে ইস্তেগফার পড়ার দ্বারা আল্লাহ তার দিলের সকল পেরেশানি দূর করে দিবেন। সুতরাং এজন্য অধিক পরিমাণে ইস্তেগফার পড়ুন। যে কোনো ব্যক্তি যে কোনো কারণে যদি অনেক বেশি পেরেশান হয়ে যায়, তাহলে সে চলাফেরায় উঠা বসায় অধিক পরিমাণে ইস্তেগফার পড়তে থাকবে, অথবা কেউ চাইলে সকাল সন্ধ্যা 200 বার পড়তে পারেন, অর্থাৎ সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার করে পড়তে পারেন, তাহলে ফায়দা হবে। 2 নাম্বার আমল, যার উপর দারিদ্রতা, অভাব, অনটন ছেয়ে গিয়েছে, অনেক চেষ্টা মেহনতের পরেও তার কাজ কারবার হচ্ছে না, কাজ কারবার চলে না এবং কাজ কারবারের কোনো রাস্তাও খুঁজে পাচ্ছে না, তাহলে সে এই দোয়াটি অধিক পরিমাণে পড়বে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি এমন একটি দোয়া, এই দোয়াটি পড়ার দ্বারা আল্লাহ পাক বান্দার জন্য রিজিকের দরজা খুলে দেন। তৃতীয় নাম্বার আমল, যদি কাউকে বা কোনো বান্দাকে আল্লাহ তাআলা অধিক পরিমাণ নেয়ামত দান করে থাকেন এবং সে যদি চায় আল্লাহ পাক যেন আমারে নেয়ামত ছিনিয়ে না নেন, তাহলে তার জন্য উচিত সে অধিক পরিমাণে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই জিকিরটি করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেয়ামতকে তার জন্য ইসলাম মতে রাখবেন, শাহ ইসলাম মতে রাখবেন। অর্থাৎ আল্লাহ পাক তার নেয়ামতকে তার জন্য ইসলামতে রাখবেন।
সালামতে রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, নেককার স্ত্রী দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, রিজিক দিয়েছেন, ইজ্জত সম্মান দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি চায় আমার এই সকল নিয়ামত যেন সহি সালামতে থাকেন, নিরাপদে থাকে, তাহলে তার জন্য উচিত সে যেন বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার এই নিয়ামত সমূহ আরও বৃদ্ধি করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।